ও মেরে রব হে মেরে সব হে মেরে পালনে والا হে ও মেরে রব হে মেরে সব হে মেরে পালনে والا হে ও মেরে দিল মে হিদায়াত কা বাতি جلনে والا হে তিনে কে আল্লাহ মিনহা খলতনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উসরা আল্লাহ পাকরব্বুর আলমিন বলেন তোমাদেরকে আমি জমিন থেকে সৃষ্টি করেছি কফি হান ওয়াইদুকুম বান্দা এমন একটা সময় আসবে সেখানে তোমাদেরকে আবার ফিরিয়ে দেব কমিন হান উখরেজুকুম তার উসর আবার এমন একটা সময় আসবে সেখান থেকে তোমাদেরকে আমি পুনরায় জীবিত করব এই আমি মাধ্যমে কথাটাই বুঝা যায় আল্লাহ বাকরুল আমাকে আপনাকে সৃষ্টি করেছেন জমিন থেকে আবার এমন একটা সময় আসবে যে সময় আল্লাহ তালা আমাদেরকে জমিনের ভিতর ফিরিয়ে দিবে আবার এমন একটা সময় আসবে জমিন থেকে আমাকে আপনাকে রব্বে কাবা আবার পুনরায় সৃষ্টি করবেন জীবিত করবেন তাহলে বোঝা যায় জমিনের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক আছে না নাই কেমন সম্পর্ক কেমন সম্পর্ক এই জমিনের সাথে আমার আপনার গভীর সম্পর্ক এই জমির উপর আমি আপনি বসবাস করি জমির উপর আমি আপনি ঘোরাফেরা করি এই জমিন থেকে আমরা আমাদের সমস্ত উপকরণ গুলো পাই আমরা আমার খাওয়া আমাদের খাবার গুলো পাই এই জমিন থেকে আল্লাহ আমিন বলেন মানুষ যেন তার খাদ্যের প্রতি লক্ষ্য করে আন্না সবাব নালমা আসবা আমি মাওলা কিভাবে পানি বর্ষণ করি শাকাল আলু শাক ক কত পরজমিনকে বিদিন করি শস্য উৎপাদন করি ভাইনা বা উকবা আঙ্গুর শাক সবজি বা জৈতু না উ আফলা এবং খেজুর ওয়াগা এক গুলবা বন বাগান এখন আল্লাহকে আমরা জিজ্ঞেস করলাম মাওলা এগুলো কেন বানাও কেন বানাও আল্লাহ কত্র গুনা আলামিন বলেন মাতা আল্লাহ কুম বলে ও বান্দামি গুরু বানাই তোমাদের উপকারার্থে শুরু তোমাদের উপকার্থে বানাই বিষয়টা এমন না মাতা আল্লাহ তুম বলে আমি ও বান্দা মাদের উপকারত্বে বানাই এবং তোমাদের যেই সমস্ত চতুষ্প যৌতু রয়েছে তোমাদের যে সমস্ত গৃহপালিত পশু পাখি রয়েছে আমি মাওরা সেইগুলোর গরুর কল্যাণ কেউ এইগুলো বানাই রসুল্লাহ সল্লাল্লাহ আইসাল্লাহের সাথে জান্নাতে থাকার জন্য রসুল আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন রসুল বলে গিয়েছেন এই এই কাজগুলো করার মাধ্যমে তোমরা আমার সাথে জান্নাতে থাকতে পারবা এর মধ্যে অন্যতম একটা কাজ হলো রসুল হাদিসে বলেন মান আহাব্বা সুন্নাতি, ফাকত আহাব্বানি যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করলো সে আমাকে মহাব্বত করলো অমান কান কানা মাইফিল জান্না আর যেই ব্যক্তি আমাকে মহাব্বত করলো সে আমার সাথে জান্নাতে থাকবে তাহলে রাসুলের সাথে জান্নাতে থাকার জন্য এক নাম্বার শর্ত হলো রাসুলকে মহাব্বত করা বলেন রাসুলকে মোহাব্বত করা আর রাসুলকে মহাব্বত করার একটা পদ্ধতি হলো রাসুলের সুন্নতকে মহাব্বত করা এখন আপনারা বলেন তো এক মসজিদে প্রবেশের সময় রাসুলের সুন্নত তরিকে আছে না নাই মসজিদ থেকে বের হওয়ার সময় খাবারের শুরুতে খাবারের শেষে এক কথা একজন মানুষের জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত প্রতিটি কাজে কর্মেই রাসুলের সুন্দর তরিকা এখন আপনারা বলেন ওয়াজ সিহতে তো কোনো তরিকা নাই হ্যাঁ আমরা যদি দেখি সাহাবাই কেরামের দিকে তাকাই তাহলে দেখতে পাই রসূল আরবি সাল্লাল্লাহ আলিহু সাল্লাম যখন বয়ান করতেন তখন সাহাবাই কারামের বসার পদ্ধতি কী ছিল এটা যদি আমরা দেখি তখন আমরা দেখতে পাই একজন সাবীর গায়ের সাথে আরেকজন সাবীর গা লাগায় লাগা বসতো এই সুন্দরটা এখানে আমল করা যাবে তো ইনশাল্লাহ এই জন্য যে রাসূলের সাথে জান্নাতে থাকতে চান যার হৃদয়ে রাসুলের প্রতি ভালোবাসা আছে তাদের সামনে এক ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না সবাই এগিয়ে এগিয়ে বসেন একেবারে কাছে আসেন এই পর্যন্ত আসেন পরিবেশ সুন্দর করেন আমার পর হুজুর আসবে হুজুর যেন দেখে পরিবেশটা সুন্দর হয়েছে একেবারে কাজ পর্যন্ত আসেন রাসুলের সাথে জান্নাতে থাকতে চায় এমন ব্যক্তির সামনে এক ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে আমি আশা করি আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার কৌফিক দান করুন সবাই বলেন আমিন বলেন তো আমাদের রবকে জুড়ে বলেন ও মেরে রব হে মেরে সব হে মেরে পালনে ও মেরে রব হে মেরে সব হে মেরে পালনে ও মেরে দিল মে হদায়ত কাবাতি জলনে তিনি কে আল্লাহ আল্লাহ হলেন আমাদের সৃষ্টি কর্তা আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন এখন কথা হলো আল্লাহ তালা আমাদেরকে কেন দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তালা বলেন অমা হরকুল জিন্নাল ইনসাইল্লা আলী আবুদিন মানুষ এবং জিনকে তৈরি করার সৃষ্টি করার একটা উদ্দেশ্য হল আল্লাহ তালা আবার বন্দি করা আর এই দুনিয়ার মধ্যে যা কিছু আপনি আমি দেখতেছি এইগুলোকে কেন সৃষ্টি করেছেন বলেন দুনিয়া এই দুনিয়ার মধ্যে যা যা কিছু আছে এইগুলোকে আল্লাহ তারা সৃষ্টি করেছে তোমাদের জন্য ও আন্তুম হলিতিল আের আর তোমাদেরকে সৃষ্টি করেছেন আফেরাতের জন্য তাহলে আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন আফেরাতের জন্য আল্লাবাদ বন্দী করার জন্য আল্লাহ তালা আমাদেরকে রবের গুলামি করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন এখন কথা হলো যে রব আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর গুলামি করার জন্য সে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে এমনি এমনি ছেড়ে দিয়েছেন নাকি আমাদেরকে তত্ত্বাবধায়ক রাখেছেন আমাদেরকে লক্ষ্য করতেছেন আমার সাথে কথা বলতে হবে আল্লাহ তালা আমাদেরকে গতিবিধি লক্ষ্য করতেছেন আল্লাহ তালা প্রতিটি মানুষের সাথে চারজন করে সাক্ষী রেখেছেন বলেন তো কয়জন সবাই বলেন কয়জন আল্লাহ প্রত্যেকটা মানুষের সাথে চারজন করে সাক্ষী রেখেছেন মানুষরা চব্বিশটা ঘন্টা কি করে না করে এইগুলো পর্যবেক্ষণের জন্য সাক্ষীর কাছে কয়জন এক নাম্বার হলো জমিন বলেন তো এক নম্বর কি সবাই বলেন এক নাম্বার জমিন আল্লাহ তালা বলেন মিনহা হলিহা দুকুম। অমিন হানুখরিজুকুমতা রতন আল্লাহ ফাকলাম বলেন তোমাদেরকে আমি জমিন থেকে সৃষ্টি করেছি হানি হুকুম বান্দা এমন একটা সময় আসবে সেখানে তোমাদেরকে আবার ফিরিয়ে দেব অমিন হানুখরিজুকুমতা রতন উসর আবার এমন একটা সময় আসবে সেখান থেকে তোমাদেরকে আমি পুনরায় জীবিত করবো এই আয়া থেকে আমার দায় কথাটাই বোঝা যায় আল্লাহ ফাতর আমির আমাকে আপনাকে সৃষ্টি করেছেন জমি থেকে আবার এমন একটা সময় আসবে যে সময় আল্লাহ তালা আমাদেরকে জমিনের ভিতর ফিরিয়ে দিবে আবার এমন একটা সময় আসবে জমিন থেকে আমাকে আপনাকে রপ কাবা বা আবার পুনরায় সৃষ্টি করবেন জীবিত করবেন তাহলে বোঝা যায় জমির সাথে আমাদের একটা গভীর সম্পর্ক আছে না নাই কেমন সম্পর্ক কেমন সম্পর্ক এই জমির সাথে আমার আপনার গভীর সম্পর্ক এই জমির উপর আমি আপনি বসবাস করি জমির উপর আমি আপনি গুলা করি এই জমি থেকে আমরা আমাদের সমস্ত উপকরণ গুলো পাই আমরা আমার আমাদের খাবার গুলো পাই এই জমি থেকে আল্লাহ ফাক্লবোনা আরামিন বলেন ফালিয়ান আমি মানুষ যেন তার খাদ্যের প্রতি লক্ষ্য করে আন্না সব মা আমি মা ও কিভাবে পানি বর্ষণ করি শুনা সাক কণাল আরব্য সাক

ও বান্দা আমি এগুলো বানাই তোমাদের উপকারার্থে শুরু তোমাদের উপকারার্থে বানাই বিষয়টা এমন না মাতা আল্লাহ কুম বলে আনা আমি কুম ও বান্দা তোমাদের উপকারার্থে বানাই এবং তোমাদের যেই সমস্ত চতুষ্পজন রয়েছে তোমাদের যে সমস্ত গৃহপালিত পশু পাখি রয়েছে আমি মাওরা সেইগুলোর কল্যাণ কেউ এইগুলো বানাই সবক তে আল্লাহ জমিনকে সৃষ্টি করেছে শুধু আমাদের উপকারার্থে বিষয়টা এমন না বরং আমাদের যে সমস্ত চতুষ্পদ জন্তু গৃহপালিত পশু রয়েছে সেইগুলোর কল্যাণার্থেও আল্লাহ তালাই এগুলো থেকে বানায় তাহলে বোঝা গেল জমিরের সাথে আমাদের গভীর সম্পর্ক আছে না নাই গভীর সম্পর্ক আছে এই জমির ভিতর আল্লাহ পাক রব্বুল দামি দামী দামী সম্পদ রেখেছেন সোনা রূপা তেল গ্যাস বে কুল সব কি সাল্লাহ জমিনের ভিতর রেখেছেন এক কথায় একজন মানুষের যাবতীয় যা কিছু প্রয়োজন সব কি জমিনের ভিতর রেখেছেন এখন কথা হলো জমিনের রপকে জুড়ে বলেন জমিনের রপকে আমাদের রবকে জমিনের রব হলেন আল্লাহ। আমাদের আল্লাহ জমিনের রব আল্লাহ জমিন থেকে আমরা সব কিছু পাই জমিন আমাদের উপকার করে কিন্তু জমিনের উপর থেকে আমরা রবের জমিনের না ফরমানি করি কিনা জমিন আমাদেরকে চব্বিশটা ঘন্টা আমাদের উপকার আমাদেরকে কল্যাণ করে পৌঁছায় আর জমির উপর থেকে আমরা জমিনের রবের না ফরমানি করি জমিন এইগুলো বরদাশ করতে পারে না এই জন্য জমিন ছায় মাঝে মাঝে আমাদেরকে গিলে ফেলতে খেয়ে ফেলতে কিন্তু খায় না কেন তালার হুকুম নাই এই জন্য খায় না কিন্তু যখন আল্লাহ পাকরব বোনার জমিনকে হুকুম করবে জমিনকে হুকুম করতে দেরি জমিন আমাদেরকে গিলে ফেলতে খেয়ে ফেলতে দেরি করবে আল্লাহ পাকরব বোনাল আলামিন বলেন ইজাসুল জিলাতে আলু তুলু কুয়াসরজা তিলার্দু আস্ যখন জমিকে তার কম্পন দ্বারা প্রকম্পিত করা হবে কুয়াস রজা তিলার দু আস্ জমিন তার বোঝাগুলো বের করে দিবে অকলালকে ইসান মালাহা মানুষ বল বেহায় হায় জমিন কি হল কি হলো আল্লাহ পাতরব বল আলমিং বলেন কেও মা ইটো হাদ্দি জমিন তার সমস্ত বৃত্তান্ত প্রকাশ করে দিবে কারণ কি কারণ কি আল্লাহ পাতরব বোন আলামিন বলেন বেনার কাউহালাহা কারণ জমি কেয়া পাতলব বলে আল আমিন হুকুম দিবে এই জন্য জমিন হুকুম দিলে জমিন কেল্লা পাতরবনা আলামিন হুকুম দিতে দেরি জমিন আমাদের বৃত্তান্তগুলো আমরা জমির উপর কি করি না করি এগুলো প্রকাশ করতে দেরি করবে না এই জন্য জমির উপর গুণা করা যাবে না সাবধান এই জন্য জমির উপর থেকে আমরা গুণা করতে সাবধান জমির উপর গুণা করা যাবে না আমি আমার আলোচনা এই পর্যন্ত শেষ করলাম হুজুর যেতে চলে আসছে এই জন্য আর আলোচনা দীর্ঘায়িত করব না আল্লাহ তালা আমাদেরকে জমির ওপর সাবধান গুনাহতে করা থেকে আল্লাহ তালা আমাদেরকে বেরোত থাকার পৌফিক দান করুন আমিন